আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ধামাকা অফার নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কম দামে বেশ কিছু ল্যাপটপ দেখাবো এবং আগামী বুধ বৃহস্পতিবার একটা অফার থাকবে, ধামাকা অফার যেটা বলেছি। তো বুধ বৃহস্পতিবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা আট জিবি র্যাম গিফট আকারে পেয়ে যাবেন। এটা একদম টোটালি ফ্রি। ধরেন কথার কথা, আপনারা আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপ পারচেস করছেন, তার সাথে আমরা আট জিবি র্যাম একটা ফিক্সড করে দিতে দেবো, একই প্রাইস থাকবে, প্রাইস কোনো বাড়বে না। সো চাইলে বুধ বৃহস্পতিবারের ভিতরে কুরিয়ারের মাধ্যমে অথবা শপে এসে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আরো গিফট আইটেম থাকবে। এটা হচ্ছে আট জিবি কিবোর্ড মাউস এবং তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, এবং এই এইট জিবি র্যামটা রাখছি স্পেশাল গিফট বা ধামাকা অফার। এখানে আমরা বেশ কিছু র্যাম কালেক্ট করেছি, কারণ এই ল্যাপটপগুলো আমরা কাস্টমারের জন্যই কালেক্ট করে থাকি, তাদের র্যাম আপগ্রেড করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা এটাকে আজকে ফ্রি করে দিচ্ছি। বুধবার এবং বৃহস্পতিবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে eight G B RAM, D D R three, D D R four বা ডিডিআর ফাইভ যেটাই হোক না কেন, টোটালি একদম ফ্রি। তো আজকের ভিডিওতে আমরা পঁচিশ হাজার টাকা বাজেটের আশেপাশে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে যে সবচেয়ে কমে ভালো কিছু কি পাবো। তো সবচেয়ে কমে লেনোভো থিংকপ্যাডের ব্র্যান্ডের ভিতরে আমাদের কাছে যেটা ভালো আছে সেটা হচ্ছে Lenovo ThinkPad T four four zero S. Lenovo থিংকপ্যাডের ভিতরে এই ল্যাপটপটা সবচেয়ে একদম মিনিমাম প্রাইস, স্টার্টিং প্রাইস, এটা প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের processor, eight G B RAM, five hundred G B hard drive এবং চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। কন্ডিশন একদম super fresh. Eight G B RAM আছে, সাথে আরও একটা র্যাম এইট জিবি অ্যাড করলে টোটাল ষোলো জিবি র্যাম পাবেন। এটার আগেও প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, এখনো প্রাইস আছে একুশ হাজার পাঁচশো। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে পারচেস করতে পারেন। Fingerprint, backlit, joystick, clickless trackpad, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা দাগ স্ক্র্যাচলেস ল্যাপটপগুলো নিয়ে ডিল করি আপনাদের সাথে, কন্ডিশন একদম ফ্রেশ। এর পাশাপাশি আরো একটা ল্যাপটপ আছে যেটা দেখিয়ে দিচ্ছি, টি ফোর ফাইভ জিরো। এটাও হচ্ছে কোর I ফাইভের পঞ্চম জেনারেশন প্রসেসর। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। এটার সাথেও আপনারা এইট জিবি একটা র্যাম ইনক্লুড পাবেন। তো এটা আছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন ষোলো জিবি র্যাম ভিউয়ার্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং তার সাথে পাবেন আট জিবি শেয়ার গ্রাফিক্স। আনবিলিভেবল একটা কনফিগারেশন, মাত্র তেইশ হাজার পাঁচশো। ব্যাকলিট ফ্যাসিলিটিস সহ মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে। অসাধারণ একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। I think এই ল্যাপটপটাতে আপনারা পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। চাইলে শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিসও আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি ল্যাপটপ পারচেস করেন, বিশেষ করে ইউজ ল্যাপটপ, সবাই কিন্তু আপনাদেরকে দেবে পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অনেক প্রচুর পরিমাণে কাস্টমারদের প্রশ্ন থাকে আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি কেন? আমি বলবো আপনারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা দেখেন এবং গিফট আইটেমগুলো দেখেন। যেমন আট জিবি র্যাম আপনাদেরকে গিফট করে দিচ্ছে। আট জিবি র্যাম যদি কম হয় ভালো একটা অ্যামাউন্ট দিয়ে আপনাদের আট জিবি র্যাম কিনতে হবে। এটা হচ্ছে H P EliteBook eight four zero G two, Core i ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. সাথে যদি আরও একটা এইট জিবি র্যাম অ্যাড করা হয় টোটাল পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর এইট জিবি পাবেন হচ্ছে শেয়ার গ্রাফিক্স। একদম সুপার কনফিগারেশন। এটাও পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো। তবে এইটার বেশি কোয়ান্টিটি ইউনিট নাই, তিন চারটা আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। এটার কিন্তু চতুর্থ জেনারেশনেরও আছে, সেক্ষেত্রে এক হাজার টাকা কম পড়বে প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, IT valley শপের সবচেয়ে বেশি সেল করা হয় যে ল্যাপটপটা, সেটা হচ্ছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কোয়ালিটি, কনফিগারেশন, লুকিং অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ারিজম করার মতো একটা laptop. T four seven zero, Core i ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. সাথে কিন্তু এইট জিবি র্যাম আরও একটা গিফট আকারে পাবেন, তার মানে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। প্রাইসটা আগেরই থাকবে, পঁচিশ হাজার পাঁচশো টাকা ছিল, পঁচিশ হাজার পাঁচশো টাকাই আপনারা পারচেস করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। IT valley কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করে না, যার জন্য বাজারের সাথে প্রাইস ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বর্তমান বাজারে সবচেয়ে মিনিমাম প্রাইজের ল্যাপটপ হচ্ছে seven three five G six, যেটা হচ্ছে Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। তো এই ল্যাপটপটাতে এইট জিবি র্যাম দিয়ে ইনক্লুড আছে, আপনারা কিন্তু পাবেন ষোলো জিবি র্যাম দিয়ে। আগেও প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো, এখনো প্রাইস আছে চৌত্রিশ হাজার পাঁচশো। বুধবার এবং বৃহস্পতিবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এইট জিবি র্যাম আপনারা একটা গিফট আকারে পেয়ে যাবেন। আমরা সেই র্যামটা আপনাদের ল্যাপটপে ইনক্লুড করে দিব, তারপরে পারচেস করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আপনারা দশ জিবি গ্রাফিক্স পাবেন। কন্ডিশন একদম সুপার টুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, সো এটা আবার বলবেন না যে র্যাম আপগ্রেড করে দেন। এটা হচ্ছে H P EliteBook Folio Core M three. এটা হচ্ছে Core M three processor, six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা জাপানি টেকনোলজিতে মেড করা একটা ল্যাপটপ, ম্যানুফ্যাকচার করা, একদম super slim, light weight, super slim এবং ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। যারা স্পেশালি ল্যাপটপগুলিতে পোর্টেবিলিটি ফ্যাসিলিটি চাচ্ছেন, ক্যারি করে ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আনবিলিভেবল প্রাইস এবং আনবিলিভেবল কোয়ালিটি। প্রত্যেকটা ল্যাপটপ সুপার ডুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। একদম কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি বারবার বলি, আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, এই ল্যাপটপটা খোলা হয়েছে অথবা ল্যাপটপগুলোর স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরো দুইটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা যদিও হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকার একটু বেশি বাজেটে এই দুইটা ল্যাপটপ, তারপরও আমাদের কাছে কোয়ালিটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একদম ফুল ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম সুপার ফ্রেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর। চতুর্পাশে thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। সব থেকে মিনিমাম প্রাইসে মোটামুটি ভালো জেনারেশন এই ল্যাপটপটা, এসার ট্রাভেল ম্যাট, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, model হচ্ছে পি ডাবল ফোর নাইন। এটার কন্ডিশন একদম ফ্রেশ। যারা একটু মিনিমাম প্রাইজে ভালো কনফিগারেশন চাচ্ছেন, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে, এটা পারচেস করতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো। সাথে থাকবে কিন্তু এক্সট্রা একটা আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো হলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে খুব ভালো একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে বুধবার বৃহস্পতিবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা এইট জিবি র্যাম আপনারা গিফট আকারে পাবেন, তার সাথে পাবেন ব্যাগ, মাউস এবং কিবোর্ড, সবগুলো ইনক্লুড থাকবে। তো ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।